ZH Television.
রংপুরের সদ্য পুষ্করিণীর কাঁটাবাড়িতে জমি বিরোধে প্রতিপক্ষ গং কর্তৃক একটি পরিবারের উপর হামলা চালিয়ে বেধড়ক মারপিটের ঘটনা ঘটেছে। হামলায় আহত প্রতিবন্ধী এক মহিলা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। এ ব্যাপারে থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। এ ব্যাপারে এলাকাবাসী ও ভুক্তভোগী পরিবার বলেন,
আমার নাম টুডুল মিয়া।
এই যে ছেলের বাবা এসেছে।
কাকে মারছে?
বেটি।
আমার বোনকে।
পাগলি বেটি, প্রতিবন্ধী বেটি।
আপনার বোনকে মারছে?
ছোট ভাইকে।
কে কে মারছে?
এই আমার ভাগি দাদি সবাই।
হারুন সিদ্দিক।
হারুন সিদ্দিক, হারুন সিদ্দিক, হ্যাঁ, তার পিতার নাম কি?
আর ওই বাড়িতে বাবা।
পিতার নাম হলো সদির আলী, আর পিতার নাম হলো তোমার চৌধুরী, চৌধুরী কাসাই, ইয়াকুব আলী।
ওদের বাড়ি কোথায়?
ওই তো আইছো কেন?
তো এখানে বাড়ি।
দেখাই তো বাবা।
কি?
আমার নাম জমিলা খাতুন।
আপনার ছেলেকে মারছে কারা?
আমার ছয় লোক মারছে আগত, আমার মেয়ে হারুন ধরছে আগে, তার পাশে আর ভাগি দাদি
আমার কোথায় কারা কারা মারছে নাম বলেন।
মস্ত হিস দেশে বাবা, এই জয়নাল বুটুর বেটা মস্ত হেড দিয়ে এতগুড়ি করছে। এই যে এই জমি আমার স্বামী বেলে অদবদল করছে, সেদিন এদের আগে বসি কয়া দিলে যে 60 শতকের এদের মস্তন আগে দিচ্ছে, এই হারুন আগত ধরছে, হারুনের বউ মত্তু ফের এই যে
মানে এরা সবাই ধরে এসে মারামারি।
হ্যাঁ, যেইলে মনে করেন আমার সম্পত্তি নেছে, বেনামি সম্পত্তিগুলো তারা সবাই কথা।
মানে আমার আমার নাম রস্তম।
হ্যাঁ, আপনার নাম রোস্তম আলী। আপনার এই জমি সংক্রান্ত বিষয়ে কারা মারলো আপনার ছেলেকে?
এই হারুন মারছে।
হারুন চৌধুরী কাছের বেটা।
এই গোলজার মারছে, এই গোলজার,
গোলজারের বউ।
হুম।
গোলজা কাইল।
এটা নিয়ে এখন এখন ওরা কি আপনাদেরকে এখনো হুমকি দিচ্ছে?
এই মুক্তার।
হ্যাঁ, বারবার পারছি আমরা।
হারা কাল তো বারবার পাই নাই।
দারোগা কয়া
এই যে এই বেটা গেল, এই বেটা, এই যে বেটা কাল বউ
এই বেটা দুই চলান ধই ডাঙ্গাইল গোলজা।
আমার নাম মুসাম্মদ শ্যামলী খাতুন।
কারা কারা মারছে বলেন তো?
সিদ্দিক, সিদ্দিকের বউ মিনারা, সিদ্দিকের মাও মনে করেন, সিদ্দিকের মাও কি নাম, সিদ্দিকা বানু।
সবাই মারছে আপনাদেরকে?
হ্যাঁ, সবাই।
আপনার কোন প্রতিবন্ধী ননদ একটা কি হাসপাতালে আছে এখনো?
হ্যাঁ, হাসপাতালে আছে এখনো, ইমার্জেন্সিতে ভর্তি আছে।
খুব মারছে না?
খুব মারছে, নাক মুখ দিয়ে মনে করেন যে রক্ত বাইর হয়েছে।
প্রতিপক্ষরা বলেন,
নাম সিদ্দিক।
কি নিয়ে মারামারি বলেন তো?
এই জমি জমা নিয়ে।
জমি জমা নিয়ে মারামারি হয়েছিল। ওই যে প্রতিবন্ধী মেয়ে যে মারি হাসপাতালে গেছে, এই বিষয়ে কি?
প্রতিবন্ধী ছেলে,
প্রতিবন্ধী পাতলা মহিলা মহিলা লোকে।
লেখাপড়া করেন আপনি?
জি।
তো এখানে ঘটনা সম্পর্কে কিছু জানেন আপনি?
বেশি কিছু জানি না।
বেশি কিছু জানেন না?
না।
A Prince, news desk, ZH television.
Z.